আসসালামু আলাইকুম, আর একবার স্বাগতম my classroom এ। আমরা এখন বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কমন আসার মতো ৬৫টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখুন, এখানে যেহেতু ৬৫টি প্রশ্নোত্তর, টিউটোরিয়ালটি অনেক বেশি বড় হবে। যারা স্বপ্ন দেখেন ভালো কিছু করার, যারা স্বপ্ন দেখেন একটা ভালো ভার্সিটিতে ভর্তি হওয়ার, কিংবা স্বপ্নের প্রাইমারি স্কুলের যে টিচার হওয়া কিংবা ntrca পাশ করা, তাদের জন্য আয়োজনগুলি। তারা একটু কষ্ট হলেও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এগুলি খুব বোরিং টিউটোরিয়াল, এগুলি পড়তে খুব একটা ভালো লাগে না, কিন্তু আপনাকে তো পড়তে হবে, আপনাকে তো জানতে হবে, না জানলে আপনি পরীক্ষা উত্তর দিবেন কি করে। যাই হোক, আমরা এই প্রশ্নোত্তরগুলি চেষ্টা করি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি এখানে আলোচনা করার। তো তারই ধারাবাহিকতায় ৬৫টি প্রশ্নোত্তর নিয়ে এখন আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, ৩ বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? এটি খুবই কমন প্রশ্ন। ৩ বিঘা করিডোর হচ্ছে লালমনিরহাট জেলায় অবস্থিত। আর হ্যাঁ, এই টিউটোরিয়ালের শেষের দিকে কুইজ থাকবে, যারা এখান থেকে প্রশ্নোত্তরগুলি ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন তারা শেষের দিকে কুইজে উত্তর দিতে পারবেন। যদি কুইজে উত্তর দিতে পারেন তাহলে বুঝবেন যে আপনার টিউটোরিয়ালটি দেখা সার্থক হয়েছে। হ্যাঁ, তাহলে পরের প্রশ্নটি, অলিম্পিকের মশাল জ্বালিয়ে রাখার নিয়ম চালু হয় কত সালে? আপনারা জানেন যে অলিম্পিকে মশাল জ্বালিয়ে রাখতে হয়, এটি নিয়ম চালু হয় কত সালে? চারটে অপশন থাকবে আপনার জন্য, 1908 সালে, 1924 সালে, 28 সালে, 32 সালে। সঠিক উত্তরটি হচ্ছে 1928 সালে অলিম্পিকের মশাল জ্বালিয়ে রাখার বিধান চালু হয়েছিল। অলিম্পিকের রিংয়ে যে ৫টি রং ক্রমান্বয়ে ব্যবহৃত হয়, হ্যাঁ, এখানে একটি শব্দ খুব ইম্পর্টেন্ট, ক্রমান্বয়ে। এখানে ৫টি রঙের কথা বলা আছে, কিন্তু ক্রমান্বয়ে শব্দটি খুব গুরুত্বপূর্ণ, কোনটার পর কোনটা। হ্যাঁ, অলিম্পিকের রিংয়ে যে ৫টি রং ব্যবহার করা হয় সেটি হচ্ছে খ অপশনে নীল, হলুদ, কালো, সবুজ ও লাল। এই ৫টি রং অলিম্পিকের রিংয়ে ক্রমান্বয়ে ব্যবহার করা হয়। পরের প্রশ্নটি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা জয় করেন কত সালে? তিনি বাংলা জয় করেন 1204 সালে, 1204 সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? বাংলার নাম দিয়েছিলেন জান্নাতাবাদ হুমায়ুন। পরের প্রশ্নটি, প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। মনে রাখবেন চন্দ্রগুপ্ত মৌর্য, একটু মনে রাখা সহজ হবে যেহেতু মৌর্য নামটি রয়েছে, চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্নটি, সোমপুর মহাবিহার কোথায় অবস্থিত? সোমপুর মহাবিহার অবস্থিত নওগাঁ জেলায়। নওগাঁ জেলায় অবস্থিত সোমপুর মহাবিহার। ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম বাংলায় আসে কারা? প্রথম বাংলায় এসেছিল পর্তুগিজরা। ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথমে বাংলায় এসেছিল পর্তুগিজরা।
গুপ্ত যুগে চীনের কোন ভ্রমণকারী বাংলাদেশে এসেছিলেন? গুপ্ত যুগে চীনের ভ্রমণকারী ফা হিয়েন তিনি বাংলাদেশে এসেছিলেন। তিনি চীনের ভ্রমণকারী ফা হিয়েন তিনি গুপ্ত যুগে বাংলাদেশে এসেছিলেন। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কে ছিলেন? রাজা লক্ষণ সেন। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা, যখন বাংলা বিভক্ত হয়নি, অবিভক্ত ছিল, তখনকার সময় সর্বপ্রথম রাজা ছিলেন লক্ষণ সেন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনি অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন। ঢাকা পৌরসভার প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? ঢাকা পৌরসভার প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 1884 সালে। 1884 সালে প্রথমবারের মতো ঢাকা পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হয়। মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলা সংযুক্ত? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মিয়ানমারের সাথে বাংলাদেশের 3টি জেলা সংযুক্ত। এটা কতগুলি অপশন রয়েছে? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক উত্তর হবে মিয়ানমারের সাথে বাংলাদেশের 3টি জেলা কি সংযুক্ত রয়েছে। ভারতের কতটি রাজ্য বাংলাদেশের সীমান্ত ভাগ করেছে? ভারতের মোট 5টি রাজ্য বাংলাদেশের সীমান্ত ভাগ করেছে। গন্ডোয়ানা ল্যান্ড কোন স্থানের পূর্বনাম? গন্ডোয়ানা ল্যান্ড হচ্ছে দিনাজপুরের পূর্বনাম। একটু কঠিন, আমি এই তথ্যটি প্রথম জানলাম আমার জীবনে। গন্ডোয়ানা ল্যান্ড এটি কোন স্থানের পূর্বনাম? এটি হচ্ছে দিনাজপুরের পূর্বনাম। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্র রূপে কোন পত্রিকা প্রকাশিত হয়েছিল? পত্রিকাটির নাম ছিল জ্ঞানান্বেষণ। এটি ইয়াং বেঙ্গল এই গোষ্ঠীর মুখপাত্র রূপে প্রকাশিত হয়েছিল জ্ঞানান্বেষণ। তমদ্দুন মজলিস এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? তমদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা ছিলেন অধ্যাপক আবুল কাশেম। তমদ্দুন মজলিস অধ্যাপক আবুল কাশেম প্রতিষ্ঠা করেছিল। আচ্ছা, পরের যে প্রশ্নটি, 1952 সালের ভাষা আন্দোলনে শহীদ আবুল বরকতের ডাকনাম কী ছিল? এখানে দেখুন আবু, বরকা, বকু এগুলো মিলিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, কিন্তু সঠিক উত্তর হচ্ছে আবাই। তার ডাকনাম ছিল আবাই। কোন ভাষা শহীদ ঢাকা হাইকোর্টের কর্মচারী ছিলেন? সব আমরা তো জানি যে বেশিরভাগ ক্ষেত্রে ভাষা শহীদরা ছিলেন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, কিন্তু সেটা ছাড়াও আমজনতার মধ্যে অনেকে ছিল। যেমন একজন ভাষা শহীদ ছিলেন যিনি হাইকোর্টের কর্মচারী ছিলেন, তিনি কে? তিনি হচ্ছেন শফিউর রহমান, তিনি হাইকোর্টের কর্মচারী ছিলেন। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনারকে? বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতীক, বাংলাদেশের মানচিত্রের লালের ভিতর হলুদ একটা রাষ্ট্রীয় প্রতীক রয়েছে, এই প্রতীকটি ডিজাইন করেছেন কে? প্রতীকটি ডিজাইন করেছেন কামরুল হাসান। সঠিক উত্তর খতে রয়েছে কামরুল হাসান, তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার।
সংবিধানে মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদের উল্লেখ আছে সংবিধানের কোন ভাগে? মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদ, এই পদটির উল্লেখ রয়েছে বাংলাদেশের সংবিধানের কোন ভাগে? উত্তর হচ্ছে অষ্টম ভাগে। অষ্টম ভাগে মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদের উল্লেখ রয়েছে। জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই কান কোন দেশের নাগরিক ছিলেন? তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন। এটি খুবই কমন প্রশ্ন। লুই কান ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক। পরের প্রশ্নে, বাংলাদেশে প্রথম কাগজের নোট চালু করা হয় কবে? বাংলাদেশে প্রথম কাগজের নোট চালু করা হয় 4 মার্চ 1972 সালে। 4 মার্চ 1972 সালে। ৭১-এ দেশ স্বাধীন হয়েছিল 16 ডিসেম্বর, তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের 4 তারিখ গিয়ে, হ্যাঁ, ৭১-এ স্বাধীন হওয়ার পর ৭২ সালে পরের বছরের মার্চের 4 তারিখে প্রথম বাংলাদেশ কাগজের নোট চালু করে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবেন, 4 মার্চ 1972 বাংলাদেশ কাগজের নোট চালু করে। বেতবুনিয়া উপগ্রহ ভূকেন্দ্র উদ্বোধন করা হয় কত সালে? এটা উদ্বোধন করা হয় 1975 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সালে নোবেল পুরস্কার লাভ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন 2006 সালে। ঠিক আছে। তারপরে বাংলাদেশের প্রথম বেসরকারি বিমান সংস্থার নাম কি? বাংলাদেশের প্রথম বেসরকারি বিমান সংস্থা হচ্ছে Aero Bengal Airlines. Aero Bengal Airlines. Biman Bangladesh এয়ারলাইন্সের প্রতীক বলাকার নকশা কি করেছিলেন? তিনি কামরুল হাসান। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কামরুল হাসান, কিছুক্ষণ আগে আমরা জানলাম। একই সাথে তিনি বাংলাদেশের যে বলাকা বিমান বাংলাদেশের প্রতীক, সেই এয়ারলাইন্সের প্রতীকেরও তিনি ডিজাইনার কামরুল হাসান। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি এর রচয়িতাকে এটি রচনা করেছেন হুমায়ুন আহমেদ। আগুনের পরশমণি। বাংলাদেশ OIC এর সদস্য পদ লাভ করে 1974 সালে। এটি কমন প্রশ্ন। 1974 সালে বাংলাদেশ OIC এর সদস্য পদ লাভ করে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হয় কত সালে? কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হয় 1962 সালে। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের। অনেকে এটাকে রাজশাহী দেন, রাজশাহী হচ্ছে বিভাগ, কিন্তু যদি কোন অঞ্চল বলা হয় বা জেলা বলা হয় তাহলে সেটা হবে চাঁপাইনবাবগঞ্জ। গম্ভীরা চাঁপাইনবাবগঞ্জের লোকসঙ্গীত। দুর্নীতি দমন কমিশন দুদকের হেল্পলাইন নাম্বার কত? দুদকের হেল্পলাইন নম্বর হচ্ছে 106, 106। এটি হচ্ছে দুদকের হেল্পলাইন নাম্বার। ফিলিস্তিনের মাতৃভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় কবে? দেখুন, ফিলিস্তিনের মাতৃভূমি, সেখানে এসে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। তখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয় 1948 সালে।
ইউক্রেনের সাথে কতটি দেশের সীমান্ত রয়েছে? ইউক্রেনের সাথে মোট ৮টি দেশের সীমান্ত রয়েছে। দ্য গল কোন দেশের প্রাচীন নাম? দ্য গল হচ্ছে ফ্রান্সের প্রাচীন নাম, দ্য গল। বিশ্ব মানচিত্রে কোন দেশটিকে লংশু মনে হয়? বিশ্ব মানচিত্রে ইতালিকে লংশু মনে হয়। কিরগিজস্তানের রাজধানী কোনটি? কিরগিজস্তানের রাজধানী হচ্ছে বিশকেক। সঠিক উত্তর গতে বিশকেক। এস্তোনিয়ার রাজধানী কোনটি? এস্তোনিয়ার রাজধানী হচ্ছে তাল্লিন। নামটি একটু অন্যরকম, তাল্লিন, একজন মানুষের নামের মতো মনে হচ্ছে। এটি হচ্ছে এস্তোনিয়ার রাজধানী। আফগানিস্তানের রাষ্ট্রীয় নাম কি? আফগানিস্তানের রাষ্ট্রীয় নাম হবে ইসলামিক এমিরেট অব আফগানিস্তান। সঠিক উত্তর হচ্ছে গ অপশনে ইসলামিক এমিরেট অব আফগানিস্তান। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? জাতিসংঘের অফিসিয়াল ভাষা হচ্ছে ৬টি। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ ১১৫টি। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্স। স্ক্যাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্যাংকক। স্ক্যাপের সদর দপ্তর ব্যাংকক। UNHCR এর সদর দপ্তর কোথায়? জেনেভা। রোহিঙ্গা জাতি নিধনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলাকারী দেশ হচ্ছে গাম্বিয়া। এটি একটি মুসলিম কান্ট্রি। তারা রোহিঙ্গা জাতি নিধনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করেছিল গাম্বিয়া। ASME এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে American Society of Mechanical Engineers. এটি হচ্ছে ASME, American Society of Mechanical Engineers এর পূর্ণরূপ। আন্তর্জাতিক নবায়নযোগ্য শক্তি সংস্থা IRENA arena এর বর্তমান সদস্য সংখ্যা কত? ১৭০। সার্বজনীন মানবাধিকার ঘোষণা জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত হয় কবে? ১৯৪৮ সালে। তাসখন্দ চুক্তি কোন দুটি রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়? পাকিস্তান ও ভারত, এ দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয় তাসখন্দ চুক্তি। কোন চুক্তি অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের আত্মপ্রকাশ ঘটে? ম্যাস্ট্রিক্ট চুক্তি, এ চুক্তি অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের আত্মপ্রকাশ ঘটে। টিপাইমুখ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটি ভারতের মণিপুরে অবস্থিত। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? ৮৮৫০ কিলোমিটার। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য ৮৮৫০ কিলোমিটার। এশিয়ার সবচেয়ে বড় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হয় বুসান।
আল হুররা এটি কোন দেশের নিউজ চ্যানেল? আল হুররা হচ্ছে যুক্তরাষ্ট্রের একটি নিউজ চ্যানেল। খেয়াল করলে দেখবেন আল হুররা একটু নামটি অ্যারাবিক স্টাইলে, তো কেউ কেউ মনে করবেন কাতার, অপশনগুলো ওভাবে দেওয়া, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র। তো এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো একটু কনফিউশন হয়ে যায় মানুষজন যে আল হুররা কোন দেশের নিউজ চ্যানেল। অনেকেই সৌদি আরব চিন্তা করবেন, কিন্তু সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। মাওরি জাতি কোন দেশের অধিবাসী? নিউজিল্যান্ডের। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী? ভারত ও পাকিস্তান। তারা নিজেদের কন্ট্রোল করতে পারলেই হয়। ভারত ও পাকিস্তান তাদের সীমান্তবর্তী হচ্ছে লাইন অফ কন্ট্রোল। ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন হচ্ছে ভলতেয়ার। মাদার তেরেসা জন্মগ্রহণ করেন তিনি কবে? মাদার তেরেসা আমাদের এই উপমহাদেশে খুবই জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। তো তিনি জন্মগ্রহণ করেন কোথায়? ম্যাসিডোনিয়া। তারপরে 11ই জুলাই 2021 যে ধনাঢ্য ব্যক্তি প্রথমবারের মতো মহাকাশে ঘুরে আসেন তিনি কে? তিনি রিচার্ড ব্রানসন। মানুষের মস্তিষ্কে প্রথমবারের মতো ব্রেন চিপ স্থাপনকারী প্রতিষ্ঠান কোনটি? নিউরালিংক। বিশ্ব পর্যটন দিবস পালন করা হয় কবে? 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস পালন করা হয়। আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় 8ই মার্চ, প্রতি বছর মার্চ মাসের 8 তারিখে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। ভারতীয় উপমহাদেশে বিজ্ঞানে প্রথম নোবেল পুরস্কার পান সিভি রমন। সঠিক উত্তর খ, সিভি রমন। এবার আমরা এতক্ষণ ধরে যে প্রশ্নোত্তরগুলি দেখছিলাম সেখান থেকে কুইজ রেখেছি। আমরা শুরুতে যেমনটি বলেছিলাম, আপনি যদি মনোযোগ দিয়ে পুরো টিউটোরিয়ালটি দেখেন তাহলে অবশ্যই এই কুইজটির উত্তর দিতে পারবেন। তো প্রথম কুইজটি হচ্ছে 3 বিঘা করিডোর এটি কোন জেলায় অবস্থিত? চারটি অপশন থাকবে আপনার জন্য, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, রংপুর। সঠিক উত্তরটি কমেন্টস করুন, দেখি কতজন দিতে পারেন। পরের যে প্রশ্নটি কুইজ 2, সেটি হচ্ছে অলিম্পিকের মশাল জ্বালিয়ে রাখার নিয়ম চালু রয়েছে। প্রশ্ন হচ্ছে এটি কোন সালে চালু হয়? চারটে অপশন থাকবে 1908 সালে, 1924 সালে, 1928 সালে, 1932 সালে। তো এখানে সঠিক উত্তর কী হবে সেটি আমাদেরকে কমেন্টস করুন। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।